নিজের বাড়িতে অগস্টের এক সকালে সেনার গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল তার দেহ। ঊনপঞ্চাশ বছর পরের আর এক অগস্টে গুঁড়িয়ে দেওয়া হলো তার মূর্তি। পড়ুয়া আন্দোলনে উত্তাল বাংলাদেশে জনতার ক্ষোভের আগুনে পুড়ে খাক হয়ে গেল বত্রিশ ধানমন্ডি রোডের সেই বাড়ি, যেখানে উনিশশো পঁচাত্তরের পনেরোই অগস্ট খুন হয়েছিলেন Bangabandhu Sheikh Mujibur Rahman. গণ অভ্যুত্থানের মুখে Mujib কন্যা হাসিনা প্রধানমন্ত্রীত্বের পাশাপাশি দেশও ছেড়েছেন। প্রতি বছরের মতো এবার আর অগস্ট জুড়ে শোকের মাস পালিত হচ্ছে না বাংলাদেশে। মুজিবের স্মৃতি বিপন্ন বাংলাদেশে। এ বাংলায় তার যৌবনের শহর কলকাতা কিন্তু এখনও সযত্নে লালন পালন করছে পড়শির স্মৃতি। ঘিঞ্জি মধ্য কলকাতার বুকে আজও বেঁচে রয়েছেন এক টুকরো মুজিবুর। স্মিথ স্ট্রিটের একশো চোদ্দ বছরের পুরনো একটা লাল বাড়ি। এই বাড়ির তিনতলার উত্তর পশ্চিম কোণের দুটি ঘরেই পাঁচ পাঁচটা বছর কাটিয়ে গিয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেনাপতি। ফাঁকা ঘরে ছড়িয়ে ছিটিয়ে ইতিহাস। যে টেবিল চেয়ারে বসে পড়াশোনা করতেন যুবক মুজিবুর, যে খাটে শুয়ে স্বপ্ন দেখতেন রাজনীতির, বেকার হস্টেলের সেই তেইশ চব্বিশ নম্বর ঘরে সযত্নে রাখা আছে পুরনো আবাসিকের অতীত। মুজিবের সঙ্গে কলকাতার নিবিড় যোগ। স্কুলে পড়ার সময় একাধিকবার কলকাতা ঘুরে গিয়েছেন। স্বামীর চাকরি সূত্রে মুজিবের বোন কলকাতায় এসে উঠেছিলেন। চশমা ছাড়া মুজিবের ছবি বিরল। সেই চশমা চোখে উঠেছিল এই কলকাতাতেই। উনিশশো উনচল্লিশ সালে মুজিবের গ্লুকোমা অপারেশন করেছিল কলকাতারই মেডিকেল কলেজ। উনিশশো একচল্লিশ সালে ম্যাট্রিক পাশ করেন Mujib. শুরু হয় তার কলকাতা বাস। ভর্তি হন কলকাতার ইসলামিয়া কলেজে। কলকাতা এখন যাকে চেনে Maulana Azad College বলে। উনিশশো বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ যুবক মুজিবের দামালপনার সাক্ষী থেকেছে তিনতলার চব্বিশ নম্বর ঘর। ভবিষ্যতের Bangabandhu র রাজনীতিতে প্রবেশে অনুঘটকের কাজ করেছিল এই কলকাতাই। উনিশশো উনচল্লিশ সালে কলকাতায় বেড়াতে এসে Muslim League এর নেতা শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে সাক্ষাৎ করেছিলেন স্কুল পড়ুয়া Mujib. গোপালগঞ্জে ফিরে গিয়ে সেখানে লীগের ছাত্র সংগঠন গড়ে তুলেছিলেন। সেই অবশ্য মুজিবের কলকাতা বাসের বহু আগের কথা। তিন বছর বাদে যখন ইসলামিয়া কলেজে পড়তে এলেন, তখন তিনি পুরোদস্তুর ছাত্র সংগঠক। লীগের ডাকে ঝাঁপিয়ে পড়েছিলেন পাকিস্তান আন্দোলনের সমর্থনে। কলকাতা বাসের সেই দিনগুলির স্মৃতি লিপিবদ্ধ রয়েছে তার অসমাপ্ত আত্মজীবনীতে। Mujib লিখছেন, এই সময় ইসলামিয়া কলেজে আমি খুবই জনপ্রিয়তা অর্জন করেছি। অফিসিয়াল ছাত্রলীগের বিরুদ্ধে প্রার্থী দাঁড় করিয়ে তাদের পরাজিত করালাম। ইসলামিয়া কলেজই ছিল বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রাণকেন্দ্র।
শুধু পাকিস্তান আন্দোলনই নয়, উনিশশো তেতাল্লিশে যখন দুর্ভিক্ষের আগুনে বাংলা পুড়ছে, তখন এই ইসলামিয়া কলেজ আর Baker Hostel থেকেই ত্রাণের কাজে হাত লাগিয়েছিলেন Mujib. কিছুদিনের জন্য ইসলামিয়া কলেজের ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদকও হয়েছিলেন। চল্লিশের দশকের শুরুতে কলকাতার অন্যতম চেনা রাজনীতির মুখ হয়ে উঠেছিলেন স্বাধীন বাংলাদেশের ভাবি প্রথম রাষ্ট্রপতি। আত্মবিশ্বাসী মুজিবুর তার আত্মজীবনীতে লিখেছিলেন, কলকাতায় আমার ব্যক্তিগত জনপ্রিয়তা কিছুটা ছিল, বিশেষ করে ইসলামিয়া কলেজে কেউ আমার বিরুদ্ধে কিছুই করতে সাহস পেত না। হাসিনার পদত্যাগের পর যখন জনরোষে পুড়ছে মুজিবের ধানমন্ডির বাড়ি, ভাঙছে Bangabandhu র মূর্তি, সে ছবি কষ্ট দিয়েছিল এপারের বাঙালিদের। মুসলিম পড়ুয়াদের জন্য উনিশশো দশ সালে তৈরি Baker Hostel আজ মৌলানা আজাদ কলেজের ছাত্রাবাস। ওপারে মুজিবের স্মৃতির ওপর আক্রমণ মেনে নিতে পারছেন না বেকার হস্টেলে মুজিবুরের আজকের প্রতিবেশীরা।
সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে বাংলাদেশে এরকম একটা মুভমেন্ট চলছে, খুব খারাপ লাগছে। Bangabandhu র সামনে রুমে থাকি, এইভাবে যে মূর্তি ভাঙা হচ্ছে, নিজেদের খুব খারাপ লাগছে। ওপার বাংলার সঙ্গে যে একটা রিলেশন ছিল সেটা আস্তে আস্তে কোথাও যেন একটা বন্ধ হচ্ছে।
যা হয়েছে, প্রতিবাদ যেটা হওয়ার হয়েছে, ওটা নিশ্চয়ই খুব একটা বড় ডিসিশন ছিল, খুব ইম্পর্ট্যান্ট ডিসিশন ছিল আমাদের মনে হয়। কিন্তু মূর্তি ভাঙাটা একটু অসম্মানের দিকে চলে যাচ্ছে। ওটা আমার মনে হয় না, আমার কি আমার মনে হয় না ছাত্র সমাজের আমাদের এখানে যারা আমরা থাকি কারোর ওটা ঠিক মনে হয়েছে।
আর যাই হোক, তিনি ফাদার অফ নেশন। আজ যদি পৃথিবীর বুকে বাংলাদেশ নামক দেশের উৎপত্তিটা থেকে থাকে, যে বাংলাদেশ আজ পৃথিবীর বুকে রয়েছে, তার কারণ ছিলেন তিনি। তো তিনার মূর্তিটা ভাঙা এটা কোনোভাবেই শোভা হয় না, এবং আমি একজন অ্যাজ এ স্টুডেন্ট আমি এটা কখনোই সাপোর্ট করি না।
উনিশশো আটানব্বই সালে বেকার হস্টেলের তেইশ এবং চব্বিশ নম্বর ঘর দুটিকে জুড়ে Bangabandhu স্মৃতিকক্ষ তৈরি করে তৎকালীন বামফ্রন্ট সরকার। দু হাজার এগারো সালে ঘরের সামনে Bangabandhu র একটি আবক্ষ মূর্তি বসানো হয়। মূর্তিটি উন্মোচন করেছিলেন বাংলাদেশের তৎকালীন Awami League সরকারের পররাষ্ট্রমন্ত্রী দীপু মনি। দু হাজার উনিশে সেই মূর্তির জায়গায় একটি নতুন মূর্তি বসানো হয়েছিল। তেরোই অগস্ট সেই মূর্তিটি সরানোর আবেদন জানিয়েছে অল ইন্ডিয়া মাইনরিটি ফেডারেশন। তাদের দাবি, পাশেই একটি মসজিদ থাকায় Bangabandhu র মূর্তিটি ওখানে বেমানান। উনিশশো সাতচল্লিশে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন শেখ মুজিবুর। কলকাতা বাসের পাট চুকিয়ে ফেরেন ঢাকায়। তারপর কেটে গিয়েছে সাতাত্তর বছর। যে অতীত আজ আক্রান্ত পাশের দেশে, বেকার হস্টেলের তিনতলার জৌলুসহীন দুই ঘরে ভালো করে কান পাতলে সেই অতীতেরই নিঃশব্দ পদচারণা শোনা যায় আজও। পাঁচই অগস্ট বাংলাদেশ ছাড়ার পর ভারতেই আশ্রয় নিয়েছেন Mujib কন্যা Sheikh Hasina. আর তার বাবার স্মৃতি আগলে বসে আছে কলকাতা, মুজিবের যৌবনের শহর।